এই মুহূর্তে যেটা খবর সেটা হচ্ছে Balurghat এর যে বাঁধ রয়েছে আত্রাই নদীর উপরে বাঁধ ড্যাম, সেই বাঁধের কিছুটা অংশ কিন্তু ইতিমধ্যে ভেঙে গেছে। সেই ড্যাম যেখানে তোমরা গরমের দিনে স্নান করতে যেতে, প্লাস বিকেলবেলা হলেই তোমরা যেখানে ঘুরতে টুরতে যেতে আর কি, ছবি টবি তুলতে আপলোড করতে, তো সেই বাঁধের যে ড্যাম রয়েছে সেই ড্যামের কিন্তু একটা অংশ ইতিমধ্যে ভেঙে গেছে। তো সেই ভিডিওটা কিন্তু ইতিমধ্যে আমার হাতে চলে এসেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, একটু তোমরা দেখো। এই হলো সেই বাঁধ ভেঙে যাওয়ার ছবি, মানে বাঁধ ভেঙে ড্যামের কিছুটা অংশ কিন্তু ইতিমধ্যে ভেঙে গেছে। এটা সত্যিই খুব একটা দুশ্চিন্তার বিষয় আর কি, বুঝতেই পারছো। Balurghat এ এই মুহূর্তে কিন্তু এটা নিয়ে খুবই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পাশাপাশি যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি, যিনি সাংসদ রয়েছে সুকান্ত মজুমদার, তিনি কিন্তু অভিযোগ করছে যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হয়েছে, তার কারণে কিন্তু এই ড্যামটি ভেঙে গেছে। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা আগে দেখে নাও।
করতে আসলো তখন তো আমরা এটা বুঝতে পারিনি যে এখানে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে। এখন সারাটা রাত্রি পাড়া প্রতিবেশী আমাদের কি অবস্থা, সারাটা রাত্রি আমরা বসে আছি, দুই চোখের পাতা আমাদের এক জায়গায় হচ্ছে না, একদম ভেঙে চুরে চলে যাচ্ছে, বাড়ি ঘর নদীর তলায় চলে যাচ্ছে, প্রচুর ভেঙে একদম কিনারা পর্যন্ত চলে আসছে, গোটা খাদ একদম ভেঙে চুরে।
কতটা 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 ভেঙেছে?
তখন প্রথমত অবস্থায় বললো এরপর তো ব্রিজ হবে, নদী তোমরা পার হতে পারবা। প্রথমত ডাঙ্গিতে শোনা গেছিলো, ডাঙ্গিতে ওরা ওখানে করতে দেয়নি। তারপর তো আমরা এটা ভাবিনি যে এতটা আমাদের ক্ষতি, আর এই কাজগুলো তো এখানে এভাবে হয়নি এগুলো
যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে এখান দিয়ে কি আগে জল বেরোতো?
না, কোনো রকম জল বেরোতো না তো, ওই ছোট ছোট ফুটা ছিল, তখন ওই হালকা একটু জল পার হতো, ওটা তো আর আমরা অতটা মালুম করিনি।
বিষয়টা হচ্ছে Balurghat এ যারা চাষি রয়েছে, চাষি প্লাস মৎস্যজীবী যারা, তারা যাতে সারা বছর মাছ চাষ করতে পারে কিংবা মাছের ধরে আর কি জীবন জীবিকা নির্বাহ করতে পারে। পাশাপাশি চাষিরা যাতে সারা বছর আত্রাই জল পায়, জল পেয়ে যাতে চাষবাস করতে পারে, সেই কারণে কিন্তু Balurghat এ কিন্তু আত্রাই নদীর উপরে একটা কিন্তু ড্যাম তৈরি করা হয় কৃত্রিমভাবে। তো গত দু বছর আগে সেই ড্যামের কাজ সম্পন্ন হয়। তারপরে কিন্তু গতকাল হঠাৎ করে কিন্তু আত্রাই নদীর বাঁধ ভেঙে যায়। বাঁধ ভেঙে ড্যামের কিছুটা অংশ কিন্তু ইতিমধ্যে ভেঙে গেছে। এটা নিয়ে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে Balurghat এ। Balurghat কি গোটা জেলা জুড়ে আর কি। আর স্বাভাবিকভাবেই এটা চাঞ্চল্যকর বিষয় আর কি, হঠাৎ করে বাঁধ ভেঙে গেছে, ড্যামের কিছুটা অংশ ভেঙে গেছে। তো এটা নিয়ে কিন্তু স্থানীয় যারা মানুষজন রয়েছে, অর্থাৎ নদীর পাশে যাদের বাড়ি, তারা কিন্তু খুবই দুশ্চিন্তায় রয়েছে। তো এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের যে Balurghat এর সাংসদ রয়েছে সুকান্ত মজুমদার, তিনি যেটা অভিযোগ করছে যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হয়েছে, তার কারণে কিন্তু বাঁধ ভেঙে যেতে পারে। যাই হোক, সেটা তদন্তের বিষয়, সেটা প্রশাসনিক আধিকারিকরা তদন্ত করবে কী কারণে বাঁধ ভাঙলো, কীভাবে ভাঙলো।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর অভ্যেসই হচ্ছে বিন তুগলকের মতো, মোহাম্মদ বিন তুগলকের মতো, উঠলো বাই কটক যায়। ওনার মনে হয়েছিল ওখানে একটা বাঁধ বানাতে হবে, বানিয়ে দিলেন। তার জন্য যা যা পরীক্ষা দরকার, এক্সপার্টদের মতামত দরকার, কোনো মতামতই নেননি কোন জায়গায় বাঁধটা করতে হবে। আর তারপর তো কাটমানি আছে, কাটমানি খেয়েছে দিদিমণির লোকেরা, বাঁধ ভেঙে গেছে। কলকাতায় একের পর এক বাড়ি ভাঙছে, বাড়ি হেলে যাচ্ছে, সে সেরকম বাঁধও হেলে গেল। সরকারটাই তো হেলে গেছে, সরকারটাই দুদিন পর এবে উড়ে চলে যাবে।